Four brahmins, চারজন ব্রাহ্মণেরা। Three brahmins in a village, তিনজন ব্রাহ্মণ, ইন মানে মধ্যে, এক, এ মানে এক, ভিলেজ মানে গ্রাম, তিনজন ব্রাহ্মণ এক গ্রামে, ওয়ার ছিল, ট্রেন্ড প্রশিক্ষিত, ইন ইউনিক অদ্বিতীয়, ম্যাজিক্যাল জাদু, আর্টস মানে কলা। তিনজন ব্রাহ্মণ একটা গ্রামে প্রশিক্ষিত ছিল অদ্ভুত ধরনের, অদ্বিতীয় ধরনের জাদুই কলাতে। Since the fourth one was not, এখানে সিন্স থেকে হলেও এখানে আমরা যেহেতু হিসেবে ধরবো, সিন্স যেহেতু, the fourth one এই চতুর্থ নম্বর জন কি চার নম্বর জন, যেহেতু আমরা জানি এখানে চারজন ব্রাহ্মণ, তো চতুর্থ ব্রাহ্মণ ওয়াজ not, ওয়াজ হলো ছিল are not মানে না, ওয়াজ not মানে ছিল না। They would make him fun, make of him fun মানে চতুর্থ জন কি ছিল না, সেই বিশিষ্ট জ্ঞান ছিল না তার। তো they would তারা করত কি, মেক ফান অফ হিম তাকে মজা করত, তারা তাকে তার সাথে মজা করত। ওয়ান ডে একদিন, they went একদিন, ওয়ান ডে they went তারা গিয়েছিল। এখানে ভার্ব নাম্বার 2, এটা এখানে অক্সিলারি ভার্ব নেই তো পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। They went into the city, তারা নগরের মধ্যে গিয়েছিল। টু আর্ন মানে উপার্জন করতে, মানি টাকা উপার্জন করতে। They rudely didn't let the fourth one, তারা কি অভদ্রভাবে, খুব কড়াভাবে, রুডভাবে দেয় নাই, লেট যেতে, the fourth one সেই চার নম্বর জনকে তারা অভদ্রভাবে কি যেতে দেয় নাই। ওয়ান জয়েন দেম মানে তাদের সঙ্গে, তারা যখন যাচ্ছিল সেই নগরে তখন সেই যে লোকটা মানে যে ব্রাহ্মণটি বিশিষ্ট জ্ঞান ছিল না তাকে তারা অভদ্রভাবে যেতে দেয় নাই। এখানে ডিডন্ট Didn't হলো এটা একটা কন্ট্রাকশন, যার অর্থ হলো দেয় নাই। এটাকে ভেঙে বললে হবে did not. But they agree to let him come, কিন্তু তারা রাজি হয়েছিল পরে, টু let him তাকে, কাম মানে আসতে দিতে, তো তাকে আসতে দিয়েছিল তাদের সঙ্গে। একটা কন্ডিশন ছিল, ইফ যদি, he does their chores, if যদি, he does করে, সে করে, দেয়ার তাহাদের, চোর্স মানে কাজ, যদি তাদের কাজ করে তাহলে সে আসতে দেবে। সেই কন্ডিশনে তারা রাজি হয়েছিল যে সে তাদের সাথে আসতে পারবে সেই নগরে যেতে। অন their way তাদের যাত্রাপথে, দেয়ার হলো তাদের, ওয়ে মানে পথ, দে কাম অ্যাক্রস তারা দেখা পেয়েছিল। এটা একটা ফ্রেজ, এখানে কাম অ্যাক্রস মানে একটা ফ্রেজ, মানে এর মানে হলো দেখা পাওয়া। এ স্কেলেটন একটা
কঙ্কালের তারা দেখা পেয়েছিল।
Curiosity getting the better of them, curiosity কৌতূহল, গেটিং হচ্ছিল, the better ভালো, অফ দ্যাম তাদের, মানে তাদের অনেক বেশি কৌতূহল হচ্ছিল এই স্কেলেটনটা দেখে। They first, তারা প্রথমে কি, the first one resemble the bones, যে প্রথম জন ছিল এই ব্রাহ্মণের মধ্যে তিনজন যে পণ্ডিত ছিল বিশেষ জাদুকলা জানতো, তাদের মধ্যে প্রথমজন কি করলো, রিজেম্বল মানে একত্র করেছিল, হাড্ডিগুলো, কঙ্কালে হাড্ডিগুলো ছিটিয়েছিল, সেগুলোকে একত্র করেছিল সে তার শক্তি বলে the bones, সেই হাড্ডিগুলোকে। The second one, সেই দ্বিতীয়জন, ইউজ অ্যাজ ব্যবহার করেছিল, হিজ পাওয়ার তার শক্তি, টু গিভ দিতে, গিভ হলো দেওয়া, টু গিভ হলো দিতে, the skeleton সেই কঙ্কালকে, মাসেলস মাংসপেশি, অ্যান্ড স্কিন মানে চামড়া এবং মাংসপেশি দিতে তার শক্তি ব্যবহার করেছিল। The third one, the তৃতীয়বার, তৃতীয় যে ব্রাহ্মণ যে জাদু জানতো তার ব্যাপারটা বলছি। অলসো ওয়ান্টেড সেও চেয়েছিল, ওয়ান্ট মানে চাওয়া আর ওয়ান্টেড মানে চেয়েছিল, টু শো অফ দেখাতে, সো তাই he brought it back to life সেও কি করেছিল, এনেছিল, ইট ইহাকে, ব্যাক মানে ফিরিয়ে, টু লাইফ মানে তার জীবন ফিরিয়ে এনেছিল। সেও তার ক্ষমতা দেখাতে চেয়েছিল, সেও কি করলো, তার সেই কঙ্কালটিকে যেহেতু মাংস দেওয়া হয়ে গেছে, চামড়া দেওয়া হয়ে গেছে, হ্যাঁ, তো এটাকে কি করেছিল, সে প্রাণটা দিয়ে দিয়েছিল। The fourth one, সেই চতুর্থ জন যে কোনো কিছুই জানতো না, যাকে ও সবাই কি করতো, উপহাস করতো।
হ্যাড ওয়ার্ন, সেই ফোর্থ ওয়ান কি, চতুর্থ জন ওয়ার্ন, হ্যাড মানে করেছিল, ওয়ার্ন মানে সতর্ক, দেম তাদের, not to না করতে, ডু মানে not to do মানে না করতে, না হলো not to do হলো করতে, মানে না করতে, দিস এই কাজটি। হাওয়েভার যাই হোক, they did not হিড, যাই হোক দে মানে তাহারা, did not করে নাই, কি হিড মানে কর্ণপাত, মানে তার কথা শুনে নাই, his warning মানে তার যে সতর্ক, সেই সতর্ক তারা শুনে নাই। He decided, সে ঠিক করেছিল যে এই চতুর্থ জন যার কোনো বিশেষ জ্ঞান ছিল না, কোনো জাদুই জ্ঞান ছিল না, সে কী করেছিল, সে ঠিক করেছিল টু ক্লাইম্ব মানে বেয়ে উঠতে, কি এ ট্রি একটা গাছ বেয়ে উঠতে ঠিক করেছিল, অ্যালোন একা, সে একা একা গাছ বেয়ে উঠেছিল, ওরা যা কাজ করছিল করুক, আর সে কি ঠিক করেছিল, সে ঠিক করেছিল যে সে গাছ বেয়ে নিজের প্রাণ বাঁচাতে গাছের উপরে উঠে যাবে। The lion killed, the lion killed, সেই স্কেলেটনটা এখানে যদিও লেখে নাই, আমি বলছি সেই স্কেলেটন মানে কঙ্কালটা ছিল একটা সিংহের। তো যেই মাত্র তার প্রাণ ফিরে এসেছিল সেই মাত্র কি করলো, the lion killed, the lion killed মেরেছিল, অ্যান্ড এট দ্যাম এবং খেয়েছিল তাদের, অ্যাজ সুন এজ, এটা তৎক্ষণাৎ, এটাও একটা ফ্রেজ, এটার বাংলা হলো তৎক্ষণাৎ, as soon as it came সেটা এসেছিল, ব্যাক টু লাইফ মানে তার জীবন ফিরে পেয়েছিল যখন, তখন জীবন ফিরে পেয়েই সে তিনজনকে মেরেছিল এবং তাদের ধরে খেয়েছিল। ওয়েন যখন, the lion goes away যখন সেই সিংহটি চলে গিয়েছিল, the fourth Brahmin সেই চতুর্থ জন ব্রাহ্মণ, কামস ডাউন মানে নিচে নেমে এসেছিল, কামস মানে নামা আর ডাউন মানে নিচে, নিচে নেমে এসেছিল, অ্যান্ড গোজ ব্যাক এবং ফিরে গিয়েছিল, টু the village ফিরে গিয়েছিল কি তার সেই গ্রামে ফিরে গিয়েছিল। এখানে মরেল হলো ট্রিট এভরিওয়ান মানে আচরণ করবে সবার সাথে, উইথ ইকুয়াল রেসপেক্ট সমান মর্যাদার সঙ্গে সবার সাথে আচরণ করবে এবং সবাইকে সবার কথা মূল্য দেবে। না হলে আজকে এই যে তিনজনের যে কি পরিণতি হলো, তিনজন ব্রাহ্মণ যদিও তারা বুদ্ধিমান ছিল, তারা কিন্তু হেলা করেছিল সেই চতুর্থ ব্রাহ্মণকে যার কোনো জ্ঞান ছিল না বিশেষ, কিন্তু ওর কথা মূল্য না দেওয়ায় তাদের প্রাণ খোয়াতে হলো। আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন, বেল আইকনে প্রেস করবেন। দেখতে থাকুন।